দেখো বন্ধুরা, আমার ছেলে বাজার করে এনেছে লক্ষ্মী পুজোর, আমি যাইনি। ছোট ছেলে এনেছে, ওই যে ওই যে প্যাকেটে দেখো, ওই যে সব মুদি বাজার, শুকনো বাজারগুলি করে এনেছে। আর বড় ছেলে এনেছে মুদি বাজার করে। আর তার সাথে গিয়ে এই যে পাগলা গোপালের আমাদের খাটটা ভেঙে গেছে, ভালো করে একটু দেখা তুলে।
বড়
খাটটা বড় হয়েছে দেখো, বেশ বড় হয়েছে, তিনজন থাকবে তো লাগবে। তো গোপালের জন্য খাটটা কিনে এনেছে, আমাকে বলেও নি, সব টাকা দিয়ে কিনে এনেছে। আর এখানে এই যে সব বাজার করেছে দেখো, সব কিছুই এনেছে, ধানের শীষ, কদম ফুল।
সবজি বাজার।
দেখা না একটু, দেখা তুলে তুলে দেখা বন্ধুদের।
এই তো এই মালাগুলো কমে পেয়েছি, দশ টাকা করে এক একটা। কারণ তাও এক জায়গায় বলছে কুড়ি, এক জায়গায় বলছে পঁচিশ, এক জায়গায় দশ টাকা করে পেয়েছি এই দুটো আর এই মতি দুটো। আজ দশ টাকা দিয়েছে, কাল বলে পঁচিশ টাকা বেচবো।
না কালকে কমবে,
আর এই পদ্ম ফুল দুটো কুড়ি টাকা, দশ টাকা করে নিয়েছে, এইটা নিল।
কম পেয়েছিস পদ্ম ফুলটা, কমেই পেয়েছিস।
আর এই ধানের শীষগুলো দশ টাকা। আর এই তো আর দুটো আছে, এইটা একটা আছে, আর এই কদম ফুল আছে।
ধানের শীষটা কত বড় দেখি,
কদম ফুল আরও দু সেট এনেছি, এই যে এইগুলো ওই গেটের মুখে লাগাবো। এর মধ্যে দশকর্মা আছে, বেশিরভাগটাই থাকে, আর যেগুলো থাকে না ওগুলো নিতে হয়। খড়িমাটি শেষ হয়ে গেছিলো, খড়িমাটিটা মনে হচ্ছে দেয়নি, না দিয়েছে। তারপর হচ্ছে এই সিঁদুর, আলতা, এগুলো সব লাগতো, এইসব চাঁদমালা এগুলো।
ওখানে এনেছে আর কি বাতাবি লেবু, আর কি সবজি এনেছিস?
বাতাবি লেবু, কুমড়ো, আমলকি, এই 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 আটটা আমলকি পঞ্চাশ টাকা। এই শীষ ডাব, লাল শাক, তারপর হচ্ছে কাঁচকলা, পেয়ারা, শাকালু, ঢ্যাঁড়স, পনির, এইগুলোই আছে।
বাতাবি লেবু,
আর এইখানে হচ্ছে এই ধানের শীষের গল্প আছে, মানে এই এত বাজার নিয়ে তো আর ঢুকতে পারিনি, এই সামনে একজনের কাছে রেখে আমি বলছি তোমার কাছে জিনিস নেবো, আবার না নিলেও খারাপ, তো একটা ডাব আর একটা এই ধানের শীষ দিয়ে নিয়েছে, এই চল্লিশ টাকা না কত নিয়েছে। ওই জন্য এই দুটো আমার আর খেয়াল নেই যে ওনার কাছে নেবো, এই দুটো আবার ভেতরে দশ টাকা করে দুটো নিয়েছে।
হ্যাঁ একটা গেটের সামনে ঝুলিয়ে দেবো।
যাই হোক, উনি অনেকগুলো বাজার রেখেছে দশ টাকা।
এতগুনি পান কেন আবার? আমার পান তো আনতে বারণ করেছে।
এতে সাতখানা পান আছে, সাতখানা ঠাকুরের পান বা ইয়ে, তারপর তোমার এই যে নেশা দ্রব্য এইসব আছে।
ও এটা ঠাকুরের জন্য কালকে। হুম,
তারপর এতে এতে হচ্ছে আমসত্ত্ব আর খেজুর আছে। এতে খেজুরটা বেশি নিইনি, কারণ ঠাকুরের জন্য অল্প করে, খেজুর ঘরে আছে, ওগুলো তো দেওয়া যাবে না।
না না অল্প ঠিক আছে, খেজুর অনেক ঘরে পড়ে আছে, ছোট প্যাকেটে ঠিক আছে।
আর এই আমসত্ত্ব এইগুলো।
আর এই এই কলা, কলার কি দাম, এই কটা কলা চোদ্দোটা কলা আছে।
বাবা কলাগুনি কি অবস্থা দেখতে, কলাগুনি একটু ভালো নিতে পারিস নি?
পঞ্চ এইটা এর থেকে আরো এই কলা পঞ্চাশ টাকা, আর এর থেকে আর একটু উন্নত বলে আশি টাকা নব্বই টাকা, চোদ্দো পনেরোটা করে আছে।
কিলে কেলে কলা। হুম,
এতে ওই আখ আছে, এই পানি ফল আছে।
তালের শাঁস তো বাড়িতে আছে, কেটে নেবো কাল সকালবেলা তুলে ধুয়ে নেবো।
হ্যাঁ ওইটা আরটা নিইনি।
আর এখানে আছে খই মুরগি।
এই লুজ খইতে বললো ধান বেশি, এগুলো প্যাকেট খই পুরো ক্লিন করা থাকে, ওই জন্য এইটা দিয়েছে। আর এই যে এই এই চিড়ে না, এটা মুড়ির মোয়া।
অতগুনি চিড়ের মোয়া নিয়েছিস কেন? মুড়ি না, ওটা চিড়ে।
না মুড়ি, এটা মুড়ি, একটাই প্যাকেট, এটা মুড়ি। আর এই যে খই কদমা গেল, এই তিলের নাড়ু, এটা হচ্ছে খইয়ের মুড়ি।
তিলের নাড়ু
আর এই যে খই মুড়কি, এটা আগে বলছিল না, এটা আড়াইশো, হ্যাঁ লিখে নিয়েছি তো, আড়াইশো মেপেই দিয়েছি।
মুরগি পাঁচশো মুরগি এনেছিস, আড়াইশো অনেকটা তো মনে হয়। যাই হোক,
আর এই হচ্ছে এটা হচ্ছে খইয়ের, এইগুলো নিই, অত লাগবে না, রেখে দেবো, রোজ খাওয়া যাবে।
দেখো আমাদের লক্ষ্মী পুজোর বাজার কমপ্লিট। আর ওই যে বাকি যেটা আছে, আর এই যে কলা গাছ এনেছে দুটো, কলা গাছ দুটো দেখা।
এখনো বাকি আছে দই মিষ্টি ফুল। এই যে কলা গাছ দুটো নিয়ে এসেছি, তিরিশ টাকা বলছিলাম, আমি বলছি পনেরো টাকা, বলে না না দেবো না। তারপর অনেক বলে বলে ওই কুড়ি টাকা দশ টাকা করে দুটো নিয়ে
কলা গাছ বসাবি, ডাঁড় কাঠ কোথায়?
প্যাকেটই আছে তো, সময় বসিয়ে দেবো, নিচে প্যাকেট দিয়ে দিয়ে দেবো, না তো দরজার সামনে এমনি বসিয়ে দেবো।
প্যাকাটি দিয়ে বসাবি, ডাঁড় ঘট দিতে হয়।
ছোট ছোট এরকম ঘট আছে, তোর মধ্যে জল দিয়ে বসাবো।
ডাঁড় ঘট আছে আমাদের।
দাঁড়ঘট না হলে ওই ছোট ঘট আছে, দাঁড়ঘট আর নিই, দুটো পেতলের ছোট ঘট কিনে রাখবো, সেই তো কালী পুজোয় প্রত্যেক বছর কিনতে হয়, পেতলের দিয়ে আসবো।
তো চলো আমাদের বাজার কমপ্লিট, খালি বাকি রইলো ফুল, মিষ্টি,
দই মিষ্টি, সিন্নির আটা ময়দা।
চিনির আটা ময়দা আর দুধ। এই জিনিস।
এইবার ব্যাপার হলো
কুমড়োটা তো মনে হচ্ছে ভালো না, দেখি।
না কেটে
হুম, কুমড়োটা ভালো না,
ঠকিয়ে দিল,
কুমড়োটা ভালো না, একদম সরু খোল।
যাই দিয়েছে ব্যাগ নিয়ে বাবা, একজন গেলে হয়, আমি এক হাতে নিয়ে কজনের কাছে রাখবো।
তো যাক হোক, বাচ্চা মানুষরা বাজার করেছে, আমি তো যাইনি, যা এনেছে এতেই অনেক। আর এখানে তো ওই যে মধু বাজার আছে।
আর এই যে এই দুটো গ্যাসের নতুন বার্নার নেওয়া হয়েছে, এইটা এই বাটি, হ্যাঁ এই হচ্ছে বার্নার।
ও দুটো দেখা দেখা দেখা, এই যে গ্যাসের দুটো বাটি এনেছে, মানে শিক বাটি। আর এই মুদি বাজার এগুলো এনেছে। চলো,
তুমি যা হাজার টাকা দিয়েছো, আমার
তোকে হাজার টাকা দিলাম, ভাইকে হাজার টাকা দিলাম।
তুমি হাজার টাকা দিয়েছো, এখানে দুশো টাকা ছিল ওইটা নিয়েছি, আর ওখান দিয়ে দুশো টাকা ওই চাচা দিয়েছে, নেবে না বললো, নেবো না, আমি বলছি, বলছে না আমি দেবো দেবো, তো দুশো টাকা দিল, ওই দুশো টাকা তো চারশো।